আমরা বারবার বলছি আইন শৃঙ্খলা, রাজীববাবু বলেছেন ত্রিপুরাতে আইন শৃঙ্খলা এখন সর্বভারতীয় স্তরে আপনি আঠাশটা রাজ্যের মধ্যে যদি দেখেন নিচের দিক দিয়ে এখন তৃতীয় স্থানে আমরা। যদিও বিরোধীরা হইচই করে এখানে আইনের শাসন নেই, আইনের শাসন নেই, এখন তো আপনাদের এই ধরনের চ্যানেলের কারণে কিছু একটা ছোট সংবাদও ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজে প্রায় খালি এইগুলোই দেখানো, এমুক হয়ে গেছে তেমুক হয়ে গেছে। তারপরে একবার আপনারা চিন্তা করুন, সারা ভারতবর্ষে সমস্ত even north eastern জোনে যেসব ঘটনা আমরা শুনি সেই তুলনায় ত্রিপুরাতে কিচ্ছু না। কিন্তু এখন দেখতে হবে সেই কাজ, সে তার যে যে ঘটনা হয় সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা কোনো অ্যাকশন নিচ্ছি কিনা। আমরা সাথে সাথে তার অ্যাকশন নিচ্ছি, সাজাও হচ্ছে এবং সেটাই উচিত। আমরা পার্টি করে সরকারে এসেছি, কিন্তু সরকারে আসার পরে কিন্তু আমরা সব মানুষের সেটা আমরা বজায় রাখার চেষ্টা করি এবং সেটা আমরা আগামী দিনেও করব। তবেই মানুষের প্রতি আমাদের বিশ্বাস আসবে, আর বিশ্বাস থাকলে আমাদের যে সরকার আগামী দিনেও এই সরকার থাকবে এবং সেইভাবে আমরা কাজ করতে চাই।
শুখা মরশুমে খড়ের গাদা যেরকম শুকিয়ে একেবারে মানে কি বলে কাঠ হয়ে আছে, সেই সময় এরকম স্ফুলিঙ্গ যেখান থেকে আসুক, যেভাবে তৈরি হোক, তা দাবানল তৈরি করবে। ত্রিপুরাজ্যে সাম্প্রদায়িক শক্তি এবং দুর্ভাগ্যের শাসক দলের বদান্যতায়, এবং আমরা বলেছি একজন মন্ত্রীর নাম, আমি এখানে বলছি না, না বললেও সবাই বুঝবেন যারা দর্শকরাও শুনছেন, লাগাতার লাগাতার সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে যাচ্ছে। এবং সর্বশেষ সেদিন একজন বহিরাজ্যের একজন যুবক ফেরিওয়ালা নিজে গাড়িতে বসে থেকে নির্দেশ দিয়ে তাকে প্রচন্ডভাবে।